ভাবো তো ভাই, পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ আর তুমি দুজনের কাছেই সমান একটা জিনিস আছে, সেটা হলো সময়। আমাদের প্রত্যেকের কাছেই দিনে মাত্র 24 ঘন্টা, কিন্তু কেউ এই 24 ঘন্টা দিয়ে নিজের ভাগ্য বদলে ফেলে আর কেউ সারা জীবন সময়ের অভাবে আফসোস করে যায়। প্রশ্ন হলো, পার্থক্যটা কোথায়? আজকে UDDOMER DAK তোমাকে দেখাবে কিভাবে দিনের এই 24 ঘন্টাকে সঠিকভাবে ব্যবহার করলে তোমার জীবন একদম পাল্টে যাবে। এটা শুধু সময় ব্যবস্থাপনা না ভাই, এটা একটা মানসিক বিপ্লব যা তোমার জীবনকে নতুন পথে নিয়ে যাবে। সময় এমন এক সম্পদ যা সবার কাছেই সমানভাবে ভাগ করে দেওয়া হয়েছে, কিন্তু সবাই তার ব্যবহার একভাবে করতে জানে না। কেউ সময়কে বন্দি করে নিজের ইচ্ছামতো কাজে লাগায়, আবার কেউ সময়ের দাস হয়ে দিন শেষে শুধু আফসোস করে যায়। এই বই ইউজ 24 আওয়ার্স ওয়াইজলি আমাদের শেখায় সময়কে শুধু কাটিয়ে না দিয়ে ব্যবহার করতে শিখতে হয় উদ্দেশ্য নিয়ে। প্রতিটা সকাল শুরু হয় নতুন সম্ভাবনা নিয়ে, কিন্তু সেই সম্ভাবনা কাজে লাগাতে হলে আমাদের জানতে হবে কিভাবে নিজেদের সময়কে বিনিয়োগ করতে হয়। লেখক বলেন, বেশিরভাগ মানুষ সময় নষ্ট করে না বুঝেই। তারা ভাবে তারা ব্যস্ত, অথচ তারা আসলে ব্যস্ত নয়, তারা শুধু অগোছালো। কাজের চাপ নয়, কাজের দিক নির্দেশনার অভাবেই মানুষকে ক্লান্ত করে তোলে। তুমি যখন জানবে না তোমার সময় কোথায় যাচ্ছে, তখন সময় তোমাকে নিয়ে যাবে অচেনা পথে। তাই লেখক প্রথমেই বলেন, প্রতিদিনের শুরুটা হওয়া উচিত সচেতনভাবে। ঘুম থেকে ওঠার আগে ঠিক করে ফেলো আজকের লক্ষ্যটা কি হবে। এমনকি ঘুমানোর আগে যদি তুমি নিজের পরের দিনের কাজগুলো একবার লিখে রাখো, তোমার মস্তিষ্ক রাতারাতি সেই কাজগুলোর জন্য প্রস্তুতি নিতে শুরু করবে। সকালে উঠে তুমি নিজেকে অনেক বেশি স্পষ্ট এবং মনোযোগী পাবে। আর একটা বড় শিক্ষা হলো, সব কাজ একসাথে করার চেষ্টা বন্ধ করো। মাল্টিটাস্কিং শুনতে ভালো লাগে, কিন্তু এটা তোমার মনোযোগ ভেঙে দেয়। যখন তুমি একসাথে অনেক কাজ করতে যাও, তখন কোনো কাজই পুরোপুরি শেষ হয় না। বরং একসময় একটাই কাজ শেষ করা শুরু করো, আর দেখবে তোমার উৎপাদনশীলতা দ্বিগুণ বেড়ে গেছে। লেখক একটা দারুণ কথা বলেছেন, সময় খরচ হয়, কিন্তু সময় বিনিয়োগ করা যায়। তুমি যখন কোনো কাজ করছো, নিজেকে প্রশ্ন করো, এই কাজটা আমাকে ভবিষ্যতে কোনো উন্নতি এনে দেবে কি না? যদি না দেয়, তবে সেটি সময়ের অপচয়। কিন্তু যদি কাজটা তোমার জ্ঞান বাড়ায়, দক্ষতা বাড়ায় বা তোমার স্বপ্নের কাছে নিয়ে যায়, তাহলে সেটা সময়ের বিনিয়োগ। এই বই শেখায় তুমি তোমার সময়ের মালিক, অন্য কেউ এসে তোমার সময় নিয়ন্ত্রণ করবে না, যদি না তুমি নিজেই তাদের অনুমতি দাও। তাই আজ থেকেই ছোট ছোট পরিবর্তন শুরু করো। মোবাইল স্ক্রিনে হারিয়ে যাওয়া সময়টাকে ফিরিয়ে আনো নিজের স্বপ্নের পথে। প্রতিদিনের মধ্যে অন্তত 1 ঘন্টা নিজের উন্নতির জন্য দাও। এক বছরে সেই 1 ঘন্টাই তোমাকে অন্যদের থেকে অনেক দূরে এগিয়ে দেবে। সময় কখনো থেমে থাকে না, কিন্তু তুমি চাইলেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজের জীবনের ছন্দ বদলে দিতে পারো। কারণ দিনের 24 ঘন্টাই সবাই পায়, কিন্তু কে কিভাবে ব্যবহার করে সেটাই নির্ধারণ করে ভবিষ্যতের পার্থক্য। সময়কে ঠিকভাবে ব্যবহার করতে হলে প্রথমেই দরকার নিজের জীবনের স্পষ্ট উদ্দেশ্য জানা।
লেখক বলেন, তুমি যদি না জানো তোমার জীবনের গন্তব্য কোথায়, তাহলে সময়কে সঠিকভাবে ব্যবহার করাও সম্ভব না। কারণ দিক না থাকলে গতি কখনোই সাফল্য এনে দিতে পারে না। তাই নিজের লক্ষ্য লিখে ফেলো, সেটা ছোট হোক বা বড়, কিন্তু স্পষ্ট হতে হবে। লক্ষ্য যত পরিষ্কার হবে, সময়ের ব্যবহারও তত নির্দিষ্ট হবে। আমরা অনেক সময় বলি সময় পাই না, কিন্তু সত্যি কথা হলো সময় আছে, শুধু ব্যবহারটা ঠিক নেই। সময় ব্যবস্থাপনার সবচেয়ে বড় গোপন রহস্য হলো না বলতে শেখা। প্রতিদিন অনেক অপ্রয়োজনীয় কাজ, কথাবার্তা, সোশ্যাল মিডিয়ার সময় নষ্ট, এগুলোই আমাদের সময় চুরি করে নেয়। তুমি যখন সাহস করে অপ্রয়োজনীয় জিনিসগুলোতে না বলতে শুরু করবে, তখন দেখবে জীবনে সত্যিকারের কাজের জন্য কত সময় হাতে থাকে। বইয়ের একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হল দিনের শুরুতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করে ফেলা। সকালে যখন মস্তিষ্ক সতেজ থাকে, তখনই কঠিন কাজগুলো শেষ করে ফেললে পুরো দিনটাই হালকা আর সফল মনে হয়। কারণ সকালে একটি বড় কাজ শেষ করা মানে সারাদিনের মানসিক শক্তি ধরে রাখা। আরেকটা বিষয় হলো মনোযোগের প্রশিক্ষণ। লেখক বলেন, মনোযোগকে শক্তিশালী করা যায় অনুশীলনের মাধ্যমে। প্রতিদিন মাত্র ৩০ মিনিট কোনো একটি কাজের ওপর সম্পূর্ণ মনোযোগ ধরে রাখার অভ্যেস করো। প্রথমে কষ্ট হবে, কিন্তু ধীরে ধীরে মনোযোগের স্থায়িত্ব বাড়বে এবং সময়ের কার্যকারিতা দ্বিগুণ হয়ে যাবে। বইতে বলা আছে, সময়কে নিয়ন্ত্রণে আনতে হলে নিজের রুটিনকে শৃঙ্খলায় রাখতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো, ওঠা, কাজ শুরু করা, এই অভ্যেসগুলো ছোট মনে হলেও এগুলোই দীর্ঘমেয়াদে বড় পরিবর্তন আনে। যখন তোমার রুটিন সঠিক হবে, তখন সময়কে তোমাকে টানতে হবে না, সময় নিজেই তোমার সঙ্গে চলবে। সব শেষে লেখক বলেন, সময় ব্যবহারের সেরা পদ্ধতি হল নিজের মধ্যে শান্তি তৈরি করা। যখন তোমার মন অশান্ত, তখন সময়ের কোনো মূল্য বোঝা যায় না। তাই প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখো। চুপচাপ বসে ভাবো, আজকের দিনটা কিভাবে কেটেছে, আগামীকাল কিভাবে আরও ভালো করা যায়। এই এক মুহূর্তের সচেতনতা তোমার সময় ব্যবহারের মান পুরো বদলে দিতে পারে। ভাই, মনে রাখো, সময় কোনো জাদু নয়, এটা এক ধরনের শক্তি, আর তুমি সেই শক্তির নিয়ন্ত্রক। আজ থেকেই শুরু করো সময়ের সঙ্গে বন্ধুত্ব করা। তাকে ভয় নয়, বোঝা শিখো। কারণ যখন তুমি সময়কে সম্মান দিতে শুরু করবে, তখন সময়ও তোমাকে সাফল্যের পথে এগিয়ে নেবে, এক পা এক পা করে, নিশ্চিতভাবে। সময় ব্যবহারের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে আমাদের মানসিকতায়। লেখক বলেন, তুমি যতই পরিকল্পনা করো, যদি মন ঠিক না থাকে, তাহলে কোনো পরিকল্পনাই কাজ করবে না। কারণ সময় ব্যবহারের সূচনা শুরু হয় মাথার ভেতর থেকে, মন থেকে। তুমি যদি ভাবো তোমার সময় মূল্যবান, তখনই তুমি তাকে মূল্য দিতে শুরু করবে। কিন্তু যদি মনে মনে ভাবো আমার তো সময় নেই, তাহলে সেই ধারণাই তোমার জীবনকে আটকে রাখবে।
এই বই শেখায়, সময় ব্যবহারের প্রথম ধাপ হল নিজের চিন্তাধারা ঠিক করা। যখন তুমি নিজের সময়কে সম্মান করতে শুরু করবে, তখন তুমি অন্যের সময়কেও সম্মান করবে। তুমি আর দেরি করবে না, কারণ তুমি জানবে প্রতিটা মিনিটের মধ্যে আছে তোমার উন্নতির সম্ভাবনা। লেখক বলেন, সফল মানুষরা কখনো সময়কে খরচ করে না, তারা সময়কে বিনিয়োগ করে, কারণ তারা জানে সময় এমন এক মুদ্রা যা একবার খরচ হয়ে গেলে আর ফিরে আসে না। আমরা অনেক সময় নিজেদের বলি, আমি তো ছোট মানুষ, আমার সময়ের দাম কি? কিন্তু সত্যি হলেও সময় কারো ছোট নয়। যে মুহূর্তে তুমি নিজের সময়কে অবমূল্যায়ন করো, ঠিক সেই মুহূর্তেই তোমার সাফল্যের রাস্তা থেকে এক কদম পিছিয়ে যাও। তাই মানসিকভাবে শক্ত হও, নিজেকে বোঝাও, আমার সময়ের প্রতিটি সেকেন্ড মূল্যবান, কারণ এই সময় দিয়েই আমি আমার ভবিষ্যৎ গড়ছি। বইতে একটা বাস্তব উদাহরণ আছে। দুইজন কর্মী একই কাজ করে, একই সময় কাজ করে, কিন্তু একজন সবসময় এগিয়ে থাকে, কারণ প্রথমজন কাজ শুরু করার আগে পরিকল্পনা করে, মনোযোগ দিয়ে কাজ করে, সময়ের হিসাব রাখে। দ্বিতীয়জন কাজ করে তাড়াহুড়ো করে, মনোযোগ হারায় আর শেষে বলে, সময় কই পাই? পার্থক্যটা সময়ের না, পার্থক্যটা মনোভাবের। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো কৃতজ্ঞতা। যখন তুমি তোমার বর্তমান সময়ের জন্য কৃতজ্ঞ থাকো, তখন সময়ের মান আরও বেড়ে যায়। কৃতজ্ঞ মানুষ কখনো সময় নষ্ট করে না, কারণ সে জানে প্রতিটি মুহূর্তই একটি উপহার। তাই প্রতিদিন সকালে উঠে বলো, আজকের ২৪ ঘন্টা আমার জীবনের সুযোগ। এই একটাই মানসিকতা তোমার দিনের ধরন বদলে দেবে। সবশেষে লেখক মনে করিয়ে দেন, সময়কে নিয়ন্ত্রণ করা মানে নিজের মনকে নিয়ন্ত্রণ করা। তুমি যত বেশি শান্ত থাকবে, যত বেশি সচেতনভাবে ভাববে, সময় তত বেশি তোমার অনুকূলে কাজ করবে। মন অগোছালো হলে সময়ও হাতছাড়া হয়ে যায়, কিন্তু মন গুছিয়ে নিলে সময়ও গুছিয়ে আসে। তাই ভাই, সময় ব্যবহারের আসল রহস্য কোনো ঘড়ির কাঁটায় নয়, এটা তোমার চিন্তার ভেতর। যখন তুমি মানসিকভাবে শক্ত হবে, ইতিবাচক থাকবে, নিজের সময়কে সম্মান করতে শিখবে, তখন জীবন নিজেই নতুন পথে চলতে শুরু করবে। মনে রেখো, সময় বদলায় না, আমরা বদলাই, আর সেই পরিবর্তনের নামই হলো উন্নতি।
সময়কে বুঝে নেওয়ার পর এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সময় ব্যবহারের নতুন অভ্যাস করে তোলা, কারণ আমরা যত তথ্যই জানি, বাস্তব পরিবর্তন আসে অভ্যাসের মাধ্যমে। লেখক বলেন, সফল মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য পরিকল্পনায় নয়, অভ্যাসে। একজনের প্রতিদিনের ছোট ছোট কাজই তাকে বড় লক্ষ্যের দিকে নিয়ে যায়। তাই সময় ব্যবহারের শুরুটা হবে ছোট কিছু নিয়ম থেকে। প্রথম নিয়ম হল, দিনের প্রথম ঘন্টাটা নিজের জন্য রাখো। সকালে ঘুম থেকে উঠে একদম প্রথম ঘন্টাটা যেন অপ্রয়োজনীয় কাজে না যায়। ফোনে চোখ না রেখে নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি অর্জন করতে চাই? এই এক ঘন্টা ব্যবহার করো নিজের চিন্তা ভাবনা গোছাতে, শরীর আর মনের ভারসাম্য তৈরি করতে। এই সময়টা যত সচেতনভাবে কাটবে, পুরো দিনের দিকটাই বদলে যাবে।
দ্বিতীয় নিয়ম, নিজের কাজের অগ্রাধিকার ঠিক করো। সব কাজ একসাথে করা যায় না, কিন্তু গুরুত্বপূর্ণ কাজগুলো আলাদা করে করা যায়। প্রতিদিন 3টে সবচেয়ে দরকারি কাজ লিখে ফেলো এবং চেষ্টা করো সকালেই একে একে শেষ করতে। এতে দিন শেষে তোমার মধ্যে তৃপ্তি আর আত্মবিশ্বাস আসবে, আর তুমি অনুভব করবে তোমার সময় সত্যি কাজে লাগছে। তৃতীয় নিয়ম, সময় ট্র্যাক করো। প্রতিদিন একটু খেয়াল রাখো তোমার সময় কোথায় যাচ্ছে। একদিনের জন্য লিখে ফেলো সকালে উঠে থেকে রাত পর্যন্ত কি কি করেছ। হয়তো অবাক হয়ে দেখবে কত ঘন্টা এমন কাজে গেছে যেগুলোর কোনো ফল নেই। এই একবার সময়ের হিসাব রাখলেই তুমি বুঝে যাবে তোমার আসল চোর কোথায়। চতুর্থ নিয়ম, বিরতি নিতে ভয় পেও না। অনেকে ভাবে বিশ্রাম মানে সময় নষ্ট, কিন্তু বাস্তবে বিশ্রামই সময় ব্যবহারের অংশ। কাজের মাঝে ছোট বিরতি নাও, মনকে শ্বাস নিতে দাও। ক্লান্ত মন কখনোই সময় সঠিক মূল্য দিতে পারে না। তাই নিজের যত্ন নাও, কারণ তুমি ঠিক থাকলে তোমার সময়ও ঠিক থাকবে। আর পঞ্চম নিয়ম, নিজেকে নিয়মিত পুরস্কার দাও। যখন কোনো লক্ষ্য পূরণ করো, নিজের জন্য একটু আনন্দ রাখো। একটা ছোট হাঁটাহাঁটি, পছন্দের গান, প্রিয় খাবার, এতে তোমার মন আরও আগ্রহী হবে পরের কাজের জন্য। লেখক বলেন, সময় ব্যবস্থাপনার সাফল্য নির্ভর করে সেই ছোট ছোট সুখের মুহূর্তগুলোর ওপর যেগুলো তোমাকে এগিয়ে যেতে উৎসাহ দেয়। সবশেষে বইটা মনে করিয়ে দেয়, সময় ব্যবস্থাপনা মানে জীবন ব্যবস্থাপনা। তুমি সময়কে যেভাবে ব্যবহার করো, তোমার জীবনও ঠিক সেভাবেই গড়ে ওঠে। তাই অভ্যাস বদলাও, ছোট ছোট পদক্ষেপ নাও আর নিজের সময়কে নিজের ইচ্ছে মতো গড়তে শেখো। ভাই, আজ থেকেই শুরু করো। প্রতিদিনের জীবনে সামান্য সচেতনতা আনো। সময় তোমার শত্রু না, সময় তোমার সহযোগী। তুমি যখন তাকে বোঝার চেষ্টা করবে, সে তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। মনে রেখো, পরিবর্তন বড় কিছু না, এটা শুরু হয় প্রতিদিনের ছোট্ট একটি সিদ্ধান্ত থেকে। আজ আমি আমার সময়কে সম্মান দেব।
সময় আসলে এক অদ্ভুত শিক্ষক। সে কাউকে অপেক্ষা করে না, কিন্তু যিনি তাকে বুঝে নিতে পারেন তাকে সবকিছু শিখিয়ে দেয়। লেখক বলেন, সময় হলো এমন এক আয়না যেখানে আমরা নিজেদের ভবিষ্যৎ দেখতে পাই। যদি তুমি সময়কে ঠিকভাবে ব্যবহার করো, তাহলে আয়নায় তুমি তোমার উন্নত সংস্করণটা দেখতে পাবে। কিন্তু যদি সময়কে অবহেলা করো, সেই আয়নাতেই দেখা দেবে অনুতাপের ছায়া। এই বই শেখায়, সময়ের শক্তিকে কাজে লাগানো মানে নিজের জীবনের দিক নির্দেশনা তৈরি করা।
তুমি যখন নিজের কাজগুলো পরিকল্পনা করো, নিজের লক্ষ্য ঠিক করো আর প্রতিদিন ছোট করে এগিয়ে যাও, তখন সময় তোমার হয়ে কাজ করা শুরু করে। তখন ঘড়ির কাঁটা যেন তোমার ইচ্ছার সঙ্গে তাল মেলায়। লেখক একটা দারুণ উদাহরণ দিয়েছেন। সময়কে নদীর সঙ্গে তুলনা করা যায়। নদীর জল যেমন কখনো থেমে থাকে না, সময়ও ঠিক তেমনই। কিন্তু বুদ্ধিমান মানুষ নদীর স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটে না, সেই স্রোতের দিকটা বুঝে সেই শক্তিকেই ব্যবহার করে এগিয়ে যায়। জীবনও তেমনই। সময়কে ঠেকানো যায় না, কিন্তু সময়ের দিকটা বোঝা যায়। আর যে এটা বোঝে, সেই কখনো জীবনের পেছনে পড়ে থাকে না। সময়কে কাজে লাগাতে হলে নিজেকে বারবার মনে করাতে হবে, আমি এই মুহূর্তে কি করছি। যদি তোমার কাজ, চিন্তা আর মনোযোগ তোমার লক্ষ্যের সঙ্গে মিলে যায়, তাহলে তুমি সঠিক পথে আছো। কিন্তু যদি না মেলে, তাহলে এখনই দিক ঠিক করার সময় এসেছে। কারণ প্রতিটা মিনিটই একটা নতুন সুযোগ, প্রতিটা দিনই নতুন শুরু। লেখক বলেন, সময়ের সবচেয়ে বড় শক্তি হলো ধারাবাহিকতা। তুমি আজ 1 ঘন্টা শিখলে, কালও শিখলে, পরশুও করলে, এই ধারাবাহিকতাই এক সময় সাফল্যের রূপ নেয়। বড় পরিবর্তন কোনো একদিনে আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে। তুমি আজ যেভাবে সময় ব্যবহার করছো, আগামীকাল সেটাই তোমার ভাগ্য হয়ে ফিরে আসবে। আরেকটা কথা মনে রেখো ভাই, সময়কে ভয়ে না পেয়ে তার সঙ্গে বন্ধুত্ব করো। সময়কে শত্রু ভাবলে তুমি চাপ অনুভব করবে, কিন্তু সময়কে সহযোগী ভাবলে তুমি শান্তি পাবে। প্রতিটি দিনকে স্বাগত জানাও এক নতুন সুযোগ হিসেবে। ভুল করলেও ভয় পেও না, কারণ সময় শেখারও সুযোগ দেয়। আজ যা ভুল, আগামীকাল তা তোমার অভিজ্ঞতা হবে। লেখক মনে করিয়ে দেন, সময় ব্যবহারের আসল মানে হলো জীবনকে অর্থপূর্ণ করা। শুধু কাজ, দৌড়ঝাঁপ বা ব্যস্ততা নয়, বরং প্রতিটি মুহূর্তে নিজের মধ্যে এক টুকরো তৃপ্তি খুঁজে নেওয়া। কারণ সময় কেবল চলে যায় না, সময়ের মধ্যেই আমরা বেঁচে থাকি। তাই ভাই, আজ থেকে সময়ের শক্তিকে নিজের হাতে নাও। প্রতিদিনে 24 ঘন্টা শুধু টিকটিক শব্দে হারিয়ে যেতে দিও না, বরং প্রতিটি ঘন্টাকে তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাও। মনে রেখো, সময় কখনো শত্রু নয়, সে তোমার সবচেয়ে বড় শিক্ষক, যদি তুমি তার পাঠ শুনতে জানো।
ভাই, সময় একটা নদীর মতো। চাইলে তুমি তার স্রোতে ভেসে যেতে পারো, আবার চাইলে সেই স্রোতের শক্তি ব্যবহার করে নিজেকে গন্তব্যে পৌঁছে দিতে পারো। তুমি কি করবে সেই সিদ্ধান্ত তোমার হাতেই। আজ যা শুনলে সেটা শুধু একটা গল্প না, এটা তোমার জীবনের বাস্তব শিক্ষা। কারণ সময় তোমার শত্রু না, সময় তোমার সঙ্গী। তুমি যদি তাকে বোঝো, সে তোমাকে আগলে রাখবে সাফল্যের পথে। তাই ভাই, আজ থেকেই শুরু করো। একটা ছোট্ট পরিবর্তন আনো। মোবাইলের স্ক্রিনে সময় নষ্ট না করে নিজের ভবিষ্যতের দিকে একটু সময় দাও। প্রতিদিন 24 ঘন্টার মধ্যে অন্তত 1 ঘন্টা নিজের উন্নতির জন্য রাখো। তুমি অবাক হয়ে দেখবে কিছুদিনের মধ্যেই জীবন কতটা বদলে যেতে শুরু করবে। তুমি যদি আজকের এই অডিও বুক সামারি শুনে মনে করো এটা তোমাকে একটু হলেও ভাবিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে, তাহলে ভিডিওটা লাইক দাও ভাই, কারণ তোমার একটা লাইকই আমাদের উৎসাহ যোগায় আরও ভালো কন্টেন্ট তৈরি করতে।
কমেন্টে লিখো, আমি সময়কে গুরুত্ব দেব, যেন তোমার সেই অঙ্গীকারটা সত্যি হয়ে যায়। আর ভুলে যেও না, সাবস্ক্রাইব করো UDDOMER DAK channel, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, আমরা বদলে দিই দৃষ্টিভঙ্গি। আমরা বিশ্বাস করি একটা চিন্তা, একটা উপলব্ধি, একটা অনুপ্রেরণায় পারে কারো পুরো জীবন পাল্টে দিতে। তুমি এই পরিবারে যোগ দিলে তুমি শুধু একজন দর্শক না, তুমি একজন উদ্যমী পথচলার সঙ্গী। তাই নোটিফিকেশন অন করে রাখো, যাতে পরের প্রতিটা অনুপ্রেরণামূলক গল্প তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। মনে রেখো ভাই, সময় তোমার হাতে আছে, তুমি কিভাবে তাকে ব্যবহার করবে সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। জীবনে একদিন থেমে যাবে ঘড়ির কাঁটা, কিন্তু তোমার সময়ের সঠিক ব্যবহারই রেখে যাবে তোমার পরিচয়। আমি বলছি, UDDOMER DAK, তোমার ভেতরের আগুনটাকে জ্বালিয়ে দাও, কারণ সময় এখনই, আর পরিবর্তন শুরু হয় এই মুহূর্ত থেকেই।